সারা মাসে যে টাকা ইনকাম করবে, তোমার স্বামী সারা বছরে সে টাকা ইনকাম করতে পারবে না।
আপনি দেহ ব্যবসার কথা বলছেন?
আরে না না, তুমি ব্যাপারটাকে ওইভাবে কেন নিচ্ছ?
না না, এইভাবে কখনোই আমি ইনকাম করব না। কি গো, কিছু কাজের সন্ধান পেলে? বা আমরা বিয়ের পরে কোথায় থাকবো এইসব কিছু ঠিক করলে?
না না, আমি সেমন কিছু এখনো ঠিক করে উঠতে পারিনি।
আরে আরে তাড়াতাড়ি কিছু করো, আমার বাড়ি থেকে তো পাগল করে দিচ্ছে আমাকে বিয়ে দেওয়ার জন্য।
আরে আমি কি করব এখনো তো আমার মাথায় কিছু আসছে না। রিয়া, তুমি এত কি ভাবছো?
ভাবছি কলকাতায় যাব, ওইখানে আমার দূর সম্পর্কে এক দাদা থাকে, উনি ঠিক কিছু একটা ব্যবস্থা করে দেবেন।
চলো কলকাতায়।
আচ্ছা, তুমি তো রিয়া?
হ্যাঁ।
আচ্ছা, কাল তোমার কাকিমার সাথে কথা হয়েছে আমার। দেখছি আমি বিশালের একটা কোনো কাজের ব্যবস্থা করতে পারছি কিনা। আর যতদিন না কাজের ব্যবস্থা করতে পারছি ততদিন তোমরা এখানে থাকো, খাও, আরাম করো। আর যদি কিছু দরকার পড়ে রমেনবাবু আছে, রমেনবাবুকে বলবে, উনি তোমাদের সমস্ত ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ, আসলে আমার স্বামীর একটা কাজের খুব দরকার, আর সেটা হয়ে গেলে আমরা একটা বাড়ি ভাড়া নিয়ে থাকতে পারবো।
আর এত অস্থির হচ্ছ কেন? ঠিকঠাক কাজ জোগাড় করতে একটু তো সময় লাগবে। সবে এসেছো, বিশ্রাম করো। আর হ্যাঁ, নতুন জায়গায় এসছো, হুটপাট করে বেরিয়ে পড়ো না। ওই যে বললাম রমেনবাবু আছে, রমেনবাবুকে বলবে, উনি সমস্ত রকম ব্যবস্থা করে দেবে। আর তোমাদের জন্য ওপরে রুম রেডি করা আছে, যাও গিয়ে বিশ্রাম করো।
আসি।
এই দেখে যাও, নয়নদা আমাদের জন্য কত কিছু পাঠিয়েছেন।
আর তুমি দেখো এসব, আমার কিছু ভালো লাগছে না। আর তুমি তো জানো আমার মনটা ভালো নেই। এই রিয়া, বলছি কি, উনি পারবে তো আমার জন্য একটা কাজ জোগাড় করে দিতে?
হ্যাঁ। আরে বাবা হ্যাঁ, লোকটা খুব ভালো মানুষ, কি অমায়িক ব্যবহার।
আর তুমি তোমার কাকিমাকে ফোন করেছিলে?
হ্যাঁ করেছিলাম,
কখন করলে?
তুমি যখন ছাদে গিয়েছিলে তখন। নয়নদা কাকিমাকে বলেছেন যে তোমার জন্য একটা কাজের ব্যবস্থা করে দেবেন খুব তাড়াতাড়ি।
আর দেখো, সেমন যদি হয় আমরা আমরা অন্য কোথাও যেতে পারি।
আরে না না, তুমি কোনো চিন্তাই করো না, এখানেই সব ব্যবস্থা হয়ে যাবে।
আরে রিয়া তুমি?
আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো, আপনি আমাদের জন্য কত কিছু এনে দিয়েছেন।
আরে না না, ধন্যবাদ জানাবার কি আছে এতে, যতদিন তোমরা এখানে আছো সব দায়িত্ব তো আমারই।
আমি জানি আপনি আমাদের জন্য খুব চিন্তা করছেন, কত কিছু এনে দিয়েছেন, আমাদের ওইসব কিছু দরকারই ছিল না।
আরে না না, ওসব কিছু না, আমি অ্যাকচুয়ালি ভাবছি বিশালের কথা, যতক্ষণ না ওরা একটা কাজের ব্যবস্থা করা যায় ততক্ষণ। আচ্ছা তুমি তো একটা কাজ করতে পারো।
আমি
তুমি?
আমি কি কাজ করব?
হ্যাঁ তুমি তুমি স্মার্ট আর সুন্দরীও, লেখাপড়াও জানো। আরে তোমাদের মতো মেয়েদের জন্য তো এ শহরে টাকা উঠছে। তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমায় পথও দেখাবো, সমস্ত কিছু ব্যবস্থাও করে দেবো।
সেইটা কিভাবে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুমি তো জানো আমার সাথে বড় বড় বিজনেসম্যান, টপ লেভেলের সার্ভিস হোল্ডার, পলিটিশিয়ান, নেতাদের, এদের সাথে আমার ওঠা বসা। তুমি জানো এদের অনেক টাকা আর প্রচুর কন্ট্যাক্ট। এদের যদি একটু এন্টারটেইনমেন্ট করতে পারো তাহলেই অনেক টাকা। এবার তুমি ভেবে বলো তুমি কি করবে।
এন্টারটেনমেন্ট মানে সেটা কিভাবে?
দেখো, এন্টারটেইনমেন্ট মানে শুধু অনলি রিল্যাক্সেশন, মানে ওরা ছুটির দিনে ওদের বাংলোতে থাকবে আর তুমি ওদের সাথে এক রাত সঙ্গ দেবে, ওদেরকে রিল্যাক্স করবে, আর ওরা তার বদলে তোমাকে টাকা দেবে। তুমি সারা মাসে যে টাকা ইনকাম করবে, তোমার স্বামী সারা বছরে সে টাকা ইনকাম করতে পারবেন।
আপনি দেহ ব্যবসার কথা বলছেন?
আরে না না, তুমি ব্যাপারটাকে ওইভাবে কেন নিচ্ছ?
না না, এইভাবে কখনোই আমি ইনকাম করব না।
আহা, তুমি এত চাপ কেন নিচ্ছ? আমি তো তোমার ভবিষ্যতের কথা ভেবেই বললাম। তুমি তো একা নও, এরকম অনেক মেয়ে আছে যারা আমার কাছে কাজ করে, আর সবই গোপন থাকে। আচ্ছা তুমি এখন যাও, হ্যাঁ, ভেবে আমাকে বলো।
এ কি তুমি?
আমি কত পার্সেন্ট পাবো সেটাই জানতে এলাম।
পার্সেন্ট মানে?
মানেটা হলো এই যে আপনি আমার বউটাকে নিয়ে ব্যবসা করবেন আর আমাকে সেটার ভাগ দেবেন না। আপনি তো খুব ঢ্যামনা লোক আছেন বটে। মালটাকে আমি 6 মাস ধরে পটালাম, আর আপনি দুদিন ধরে পটিয়ে পুরো টাকাটাকে ভোগ করতে চাইছেন।
আমি তোমাকে বিশ্বাস করবো কি করে?
দেখুন, বিশ্বাস করলে করবেন, না করলে না করবেন, তাতে আমার বেশি কিছু আসে যায় না। আর একটা কথা শুনে রাখুন, আমি কিন্তু বিশাল নই, আমি আজাদ শেখ। তাই আমার জবান কখনো কিন্তু মিথ্যে বলবে না।
তা কত পার্সেন্ট চাই তোমার?
50% যদি রাজি থাকেন তো বলেন, নয়তো আমি অন্য কোথাও চলে।
আরে না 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 না, আমি রাজি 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 রাজি।
আচ্ছা, আপনাদের ভাগাভাগি শেষ হলে আমি একটু কথা বলতে পারি?
কি ব্যাপার, কে আপনি?
আমি সিআইডি অফিসার প্রীতি দাশগুপ্ত। পালানোর চেষ্টা করে কোনো লাভ নেই, এই পুরো বাড়িটা পুলিশ দিয়ে ঘেরা আছে।
আপনার কাছে কি প্রুফ আছে আপনি যে অ্যারেস্ট করতে এসেছেন?
আছে আছে, প্রুফ আছে। প্রুফ না থাকলে কি আর আপনাদের মতো রাঘব বোয়ালকে ধরতে আসি? রিয়া দেবী, আপনার ফোনটা নিয়ে আসুন।
আহা, তুমি তো একা নও, এরকম অনেক মেয়ে আছে যারা আমার কাছে কাজ করে।
আর কোনো প্রমাণ চাই কি? তাহলে আবার চলুন, বাকি কথা থানায় গিয়ে হবে। আর হ্যাঁ বিশাল বাবু, আহা না না, আজাদ শেখ, আপনিও চলুন। ধরতে এসেছিলাম একজনকেই, একের সাথে আরেকজনকে ফ্রিতে পেয়ে যাব এটা ভাবতে পারিনি। চলুন এবার। আর রিয়া দেবী, আপনাকে অনেক ধন্যবাদ সঠিক সময় ফোনটা করে এদেরকে ধরিয়ে দেওয়ার জন্য। আপনি একবার থানায় আসবেন, কথা আছে কিছু। চলুন।